প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার ষাঁড় গরু কালেকশন, আর এই ষাঁড় গরুগুলো কোথায় যাচ্ছে সেটা বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো দর্শক। আর এগুলা হচ্ছে দেশাল ষাঁড় গরু, এগুলা দেশাল একবারে। এ ধরনের ষাঁড় গরুর সামনে কুরবানির জন্য আপনাদের এই ষাঁড় গরু কালেকশন, আমার সামনে কুরবানির জন্য এই ষাঁড় গরুগুলো আমরা কালেকশন করতেছি এবং আপনাদের সারা বাংলাদেশে এই গরুগুলো আমরা ডেলিভারি দিব দর্শক। এই যে এগুলা হচ্ছে করস বিটের, এটা হলো দেশাল দর্শক।
গাড়ি হলো এক লাইতে দিই, গাড়ি দিক লোক সাভার, এটা কেরানীগঞ্জ না, সাভারের শেষ।
ও এই মানে 5-7 কিলো রাস্তা এইটাই।
আর এত না, 1 কিলো সাভার আর
আর আরে চাচা সমস্যা নাই।
মানে এটা শেষ হলে তো ওইটা শুরু,
না না, ওই ভাইজন কেরানীগঞ্জের কথা কইছে তো।
কেরানীগঞ্জ তো মনে করেন যে একেবারে হে আবদুল্লাপুর, কিন্তু ওই কেরানীগঞ্জ না, সাভারতে হেমায়তপুরতে শেষ হইলে হেমায়তপুরতে 10-11 কিলোমিটার ভিতরে, ওইটা সাভারের ভিতরে বললাম না, এই রুটের ওই পার যেমন আর এই পার, মানে ওখানে দাগ নাম তো আর কোন যে সাভার করে পারুম না, আমারটা তো কেরানীগঞ্জ বলতে হবে, বুঝছেন না?
আর সমস্যা নাই ভাই।
মানে এইটা শেষ হলে ওইটা তো শুরু।
হ্যাঁ, ওই রুটের ওই পার আর এই পার।
দর্শক আর আমরা ভাইয়ের কাছ থেকে কিছু শুনলাম, আর এই গাড়ি লোড হবে আমাদের। ড্রাইভার ভাই এদিকে আসেন।
এ ভাই শোন,
দর্শক আমরা এই গরু ডেলিভারি দিব এখন। এই যে আমাদের ওস্তাদ চলে আসছে গাড়ি নিয়ে। আর এখানে
গাড়ি ছেড়ে না, ছবি টবি তোল খালি, মানে ইয়ে করে
ওস্তাদ, আপনার তো সারা বাংলাদেশে গাড়ি নিয়ে যাচ্ছেন, গরু নিয়ে যাচ্ছেন, আমার কোনো সমস্যা হয়?
কোনো সমস্যা না।
কোনো সমস্যা হয় না। আপনার গাড়ি হেল্পার নিয়ে আসেন আজকে কেন?
না, হেল্পার খুলবাই তুলছে।
ও ফুলবাড়িতে উঠবে। আমার মহাজনের গরু যেন, এই যে মহাজন আমার যেন ভালো করে গরু আপনি পৌঁছে দেবেন একদম জায়গা মতো, যেন
আপনার গরু আর আগে গেছিল কয়েকটি, কোনো সমস্যা হয়েছে নাকি আপনি সেটা দেখেন।
না। এই জন্য তো আপনাদের
বাকি ছাড়া আপনার গরু জায়গা মতন পৌঁছে যাবে ভাই।
অবশ্যই ভাই, এত লাখ লাখ টাকার জিনিস, এই যে ভাই শখ করে এই গরুগুলা কিনছে এত দূর থেকে, উনি কিন্তু আমার পুরাতন খামারি, তাই না?
আপনার বিশ্বাসে সবকিছু ভাই।
অবশ্যই অবশ্যই।
আমার গাড়ির
সামনে দড়ি দিবেন না, সামনে দড়ি দেন, আর সামনে একটা দড়ি দেন।
কাগজপাতি, ড্রাইভিং লাইসেন্স সব ফটোকপি সব।
যত যাই কোন
কি যত খ্যার দিব গরু ভালো থাকতে তাও।
দেও বাবা, ওইটা দিয়ে দাও। যাও যাও।
বাবু ঠেংলা উঠা না রে, বিটটা উঁচা করি আর ওই ওটা কেন? হ্যাঁ আনুন। দর্শক, আর আমরা ড্রাইভার ভাই আমাদের প্রিয় মানুষ, নিজের দায়িত্বে সবকিছু করে নিয়ে যায় এগুলা। পিটা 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 ড্রাইভার ভাই ধরেন না ভাই, ঠেংলা উঠা দেন, ঠেংলা উঠা দেন, উঠা দাও, উঠা দাও, উঠা। হ্যাঁ বুকে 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 দেখ, নিউটা ধর, নিউটা ধর। হ্যাঁ লাগাবান ধরবি।
ঠিক আছে
আমার নাম্বারটা ফোন দিতে বলেন,
না, কাল গরু উঠাইতেছি।
আমার নাম্বারটা ফোন দিতে বলেন।
ওই তুই ই দে, বাইরের নাম্বার চ্যানেল দেখবি, দেখবি গরু ভিডিও করতে ছাড়ছে। ওই যে শতাব্দ দেখবো।
আস্তে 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 আস্তে, এই টান হো হাপ। দর্শক, যে গরুগুলো কিনা হয়েছে আমরা হাট থেকে, ভালো মানের একবারে পিওর। এই বাচ্চাগুলা কি সেরকম বাচ্চা। তো চাচুক দে, আরো দুইটা ঢুকবে ওঠে। এই টান ধর না রে সাধু রে। হ্যাঁ এই থাকি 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 থাকি, রে ঠ্যাং ঠ্যাং সব সাল যাবে। ছি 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 ছি,
এদিকে আয়। ওঠ।
আহা ব্যথা লাগবে, ব্যথা লাগবে।
মোর বাড়ি 6 দিন গেছে সেনাবাহিনীর গাড়ি নিয়ে।
কেন?
ওই যে আমলিকে ছেড়ে গাড়ি ও বাল করবে যায় তো।
দেশের অবস্থা খুব খারাপ না ভাই? আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। দর্শক আল্লাহ হাফেজ।
কি লাগাইবে আবার?
এখান থেকে কি লাগবে ভাই? ভুট্টা নাকি?
দাদা,
হ্যাঁ ভাই
তোর ভাই তার গরু না, তবে ওই গরুটা একটু মিল করে দিলু হয়।
আছে। ওই বকা ওইটা কিনা গেছে।
কিনা গরু মিল করে দিলে খানি।
নেবকে মাথার বান।
ইনকা করে দেবো।